নমস্কার আপনারা দেখছেন এগিয়ে বাংলা আমি সহিলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বারাসাত পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড পুতুলশাহী রোড আর আমার পেছনে যে কনস্ট্রাকশনটা দেখতে পাচ্ছেন এই কনস্ট্রাকশন ঘিরেই যত গন্ডগোলের সূত্রপাত এই কনস্ট্রাকশনটা বেআইনি এমনটাই অভিযোগ করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা এবং আমরা সেই অভিযোগ নিয়ে সরাসরি দ্বারস্থ হয়েছিলাম বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জির কাছে এবং অশ্বনী মুখার্জির সঙ্গে আমরা দেখা করে যা অভিযোগ রয়েছে এই কনস্ট্রাকশনকে কেন্দ্র করে সেই সমস্ত তথ্য আমরা তুলে ধরেছিলাম শুধু তাই নয় এই কনস্ট্রাকশনে বেশ কয়েকদিন ধরে আবার কাজও শুরু হয়েছিল গোটা বিষয়টি শোনার পর বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি তিনি বলেছিলেন অবিলম্বে এখানকার কাজ বন্ধ করতে হবে এবং তিনি যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ কিন্তু তিনি দিয়েছিলেন গতকালই আর পর আজ আমরা রয়েছে একদম ঘটনাস্থলে এবং বলা যেতে পারে এগিয়ে বাংলার খবরের জের তার জেরেই কিন্তু বন্ধ হলো এই বেআইনি নির্মাণ এবং এখানকার যিনি লোকাল কাউন্সিলর রয়েছেন আমরা সরাসরি তার সঙ্গেও কথা বলেছি তিনি যা বলছেন তুলে ধরবো আপনাদের সামনে হ্যাঁ দেখুন বিষয়টা আমি কালকে কলকাতায় ডাক্তার দেখাতে যাচ্ছিলাম সেই সময় ওবার টেলিফোনে আমি শুনি যেরকম ইয়ে হচ্ছে চেয়ারম্যানই আমাকে ফোন করেছিলেন যে তুই কি জানিস না আমি তো জানি না এর আগে যখন হয়েছিল সেই সময়ও যখন চেয়ারম্যান আমাকে ফোন করেছিলেন এবং এগিয়ে বাংলা রিপোর্টার আরও রিপোর্টাররা এসেছিলেন তা সেই সময় আমি নিজে গিয়েই কাজটা বন্ধ করিয়েছিলাম তো বিষয়টা হলো এলাকারই ছেলেরা করছে বেকার ছেলেরা এই নির্মাণটা অ্যাকচুয়ালি হলো গত বোর্ডের সময় থেকে হয় তা আমি আসার পরে যখন নাকি ওই ঢালাইটা হচ্ছিল সেই সময় আমরা ওই সময় গিয়ে ওই খবর পেয়ে আটকাই একদম শেষ মুহূর্তে তারপরের থেকে তো কাজটা বন্ধই ছিল তা আবার নাকি কালকে প্রায় আমি কাউন্সিলর হয়েছি প্রায় দু বছর হয়ে গেছে অতিক্রান্ত বছর চার মাস মতো তা তারপরে কিন্তু এতদিন কাজটা বন্ধই ছিল তারপরে আবার কালকে বোধ ওরা কী প্লাস্টার প্লাস্টার করছে আমার কাছে কিছু ছবি টবি পাঠায় তা সেই সময় আমি সঙ্গে সঙ্গে তাদেরকে ফোন করি ওখান থেকেই এবং বলি অবিলম্বে কাজটা বন্ধ করো করে চেয়ারম্যানের সাথে আগে গিয়ে দেখা কর তোমরা কিন্তু কাজ করো না তা আমি বলাতে তারা বন্ধ করে দিয়েছে কাজ বন্ধ করে চেয়ারম্যান সাহেবের সাথেও বোধ দেখা করতে গিয়েছিল এবার তারপরে বিষয়টা আমি শুনে নিই আমার যে সুপারভাইজার তার থেকে যে কাজ আর নির্মাণ আর ওখানে হচ্ছে না তারপরে তারা আমার কাছে আসে আমাকে এরা বলে যে সাথে তো এর থেকে অনেক কিছু না কোথায় কি আছে সেগুলো তো ওইভাবে দেখে তো কিছু বলার নেই কোথায় কি বেআইনি হয়েছে বলে আমার এখানেও যেটা হবে সেটা যদি রকম কমপ্লেন হয় তাহলে তো সে কাজটা বন্ধ করতেই হবে সেটা চেয়ারম্যানকেও করতে হবে আমাদেরকেও করতে হবে জায়গাটা খুবই কম হাফ কাটা জায়গা এদের কেনা সেখানে এরা তিনটে দোকানঘর নির্মাণ করেছে তারপরে চেয়ারম্যান সাহেবের সাথে ওদের কথা হয়েছে চেয়ারম্যান সাহেব বলেছে যে লিগালি তুমি যে ছাড়টা যেটা তোমাদের ছাড়টা নেই সেই ছাড়টাকে দাও এরা দুটো সাইডে ছাড় দিয়েছে দিয়েছে এরা এরা করে ছাড় ছাড় আর বাকি দেয়নি তা সেটা চেয়ারম্যান বলেছে তোমরা পুরো জায়গাটাতেই একটা ছাড় দিয়ে অন্তত যাতে করা যায় সেভাবে করো যাতে কোনো সমস্যা না হয় তথ্যের বিনিময় বলতে এটা তো আর কোনো ভেস্টেড ল্যান্ড না এটা ওদের চেনা জমি এখানে অর্থটা কোথা থেকে আসবে এখানে ভেস্টেড ল্যান্ড না কিছু না এটা ওদেরই জমি না যে আমি কাউন্সিলর হওয়ার পরে কাজ এখন আরম্ভ হয়েছে তা অর্থের বিনিময় এটা কেন বলছে কিভাবে বলছে আমি জানি এরকম রকম কোনো এভিডেন্স বা কোনো কিছুই নেই আমার মনে হয় না এই ধরনের কোনো প্রমাণ বা কিছু কারোর কাছে আছে যদি দেখাতে পারে খুবই ভালো হয় যে এটা অর্থের বিনিময় হচ্ছে তাহলে অর্থের বিনিময় হলে চেয়ারম্যানই বা বন্ধ করবে কেন বা আমি বা বন্ধ করবো কেন তাহলে তো আমি তাদের সুপারিশ করব তা বিষয়টা এটা পুরোটাই ভিত্তিহীন এর কোনো ভিত্তি নেই পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডে যে বেআইনি কনস্ট্রাকশনকে কেন্দ্র করে অভিযোগের ঝড় উঠেছিল তার সাপেক্ষে নির্দেশ দিয়েছিলেন যে সেই কাজ দ্রুত বন্ধ করতে হবে এবং কোনো বেআইনি কনস্ট্রাকশন বারাসাত পুরসভা সমর্থন করবে না এবং এই ধরনের কাজ যদি কোথাও হয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে এমনই নির্দেশ দিয়েছিলেন অশ্বনী মুখার্জি এবং তারপর এগিয়ে বাংলার খবরের জের এবং সরাসরি ঘটনাস্থলে রয়েছে আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছে গতকাল এখানে কাজ চলছিল এবং তারপর আজ সেখানে কাজ বন্ধ রয়েছে আমরা স্থানীয় কাউন্সিলরের সঙ্গে কথা বলেছি এবং তিনি যেটা বলেছেন চেয়ারম্যানের নির্দেশের পরেই কিন্তু সঙ্গে সঙ্গে এখানকার কাজ বন্ধ হয়েছে আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যায় আমরা দেখব দেখতে থাকুন এগিয়ে বাংলা